যাদের মাথার ওপর ছাদ নেই তাদের জন্যই আবাস যোজনার ঘর। রাজগঞ্জের মাঝিয়ালির প্রতিবন্ধী দুই ভাইয়ের ঘরে ছাদ নেই। পরপর তিনবার আবাস যোজনার লিস্টে নাম থাকলেও চূড়ান্ত পর্যায়ে নাম উধাও দুই প্রতিবন্ধী ভাইয়ের। প্রধানকে জানাতে গেলে প্রধান কথা শুনতে চাইছে না বলেই অভিযোগ দুই প্রতিবন্ধী ব্যক্তির।
লিস্টে
আচ্ছা,
পরে কি লিস্টে নাম নাম কাটা গেছে?
নামটা কাটা আছে না নাই তার কোনো বলে নেই এখনো। বলছে যে এক সপ্তাহ পরে খবর করো, এরকম বলে চলে গেল।
তারপর লাস্ট লিস্টে
লাস্টের লিস্টে ওইটি ওই লাস্টের লিস্টে বলে পরে খবর করো, তোমার নাম।
নাম ছিল লাস্ট লিস্টে?
হ্যাঁ, লাস্টে আসছিল একবার।
আচ্ছা,
হ্যাঁ, লাস্টে আসছিল, ঘুরে চলে গেল। বলে লাস্টে তোমার যদি নাম আসে তাহলে অপেক্ষা করো।
তা এখন নেই,
এখন এখন আসেনি কেউ।
ঘর তো আপনার দরকার খুব, নাকি?
দরকার, হ্যাঁ দরকার তো আছে তো।
আপনি ভাইয়ের বাড়িতে থাকেন?
হ্যাঁ, বাইরে হয়েছে,
নিজের ঘর তো নেই।
নিজের ঘর নেই, ওই উত্তর পাশে আছে।
কি চাইছেন? ঘর হলে সুবিধা হয়?
হ্যাঁ, ঘর হলে তো সুবিধা হয়।
প্রধানকে বলেছিলেন?
প্রধান তো পাত্তা দেয় না। ওইদিকে অঞ্চলে কিছু নাকি ওই প্রধান সাহেব দুটো কথা বলতে চাই না, আমাদের সময় নেই।
পাত্তা দেন।
আমি ও তা এখন লোকে ভর্তি হয়ে গেল, না সময় দিল না।
ঘটনাটি ঘটেছে রাজগঞ্জের মহান ভিটা গ্রামে। রাজগঞ্জ ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মহান ভিটা গ্রামের দুই ভাই সুবোধ রায় ও সুনীল রায় দুজনেই জন্মসূত্রে প্রতিবন্ধী। এক ভাইয়ের থাকার ঘর থাকলেও আরেক ভাইয়ের থাকার ঘর নেই। তাই সরকারিভাবে আবাস যোজনার মাধ্যমে ঘরের আবেদন করেছিল কয়েক বছর আগে।
আমাদের হাতে কিছু নেই, ঘর নতুন নাম ঢোকানো তো নেই, নাম কাটানো আমাদের হাতে কিছু নেই। যা আছে বিডিও বিডিও অফিস থেকে সার্ভে হয়েছিল, সুপার সার্ভে হয়েছিল, ডিস্ট্রিক্ট থেকে সার্ভে হয়েছিল, পুলিশ পুলিশের কাছ থেকেও সার্ভে হয়েছিল। জানি না কে এই নাম কাটাকাটি ব্যাপারটা কে করেছে, সেটা আমরা জানি না।
তিনবার সার্ভে হবার পর নাম থাকলেও শেষ সার্ভেতে নাম বাদ যাওয়ায় হতাশ দুই প্রতিবন্ধী ভাই। এ বিষয়ে দুই ভাই জানান, দুজনের মধ্যে একজনের নামে ঘর হলেও দুজনে একত্রিত হয়ে থাকতে সুবিধা হতো আমাদের, কিন্তু নাম বাদ হয়ে যাওয়ায় সরকারি ঘর থেকে বঞ্চিত হয়ে পড়েছি। প্রধানের কাছে বেশ কয়েকবার গিয়েছিলাম, প্রধান কথা শুনতে চায়নি। অন্যদিকে এ বিষয়ে মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমিত দত্ত জানান, ঘরের বিষয় নিয়ে আমাদের কিছু করণীয় নেই, সমস্তটাই সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসের মাধ্যমেই দেখা হচ্ছে। আর আমার কাছে আসেনি সুবোধ রায় ও সুনীল রায়। যাদের নাম বাদ গিয়েছে তারা এখনও অঞ্চলে গিয়ে আবেদন করলে তা বিডিও অফিসে পাঠিয়ে দেওয়া হবে। প্রধান এ বিষয়ে আরও জানান, ওনারা যদি অ্যাপ্লিকেশন দেন তাহলে আমরা বিডিও অফিসে জমা দিয়ে ওনাদের সরকারি ঘর পাওয়ার ব্যাপারে অবশ্যই সচেষ্ট হব।